আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনি যদি চ্যাট জিপিটি দিয়ে কোনো ছবি এডিটিং করেন তাহলে দেখবেন যে ফেসটা মিলতেছে না, চেহারার সাথে মিল নাই ছবির। তো আজকের যদি এই ভিডিওটি আপনারা দেখেন তাহলে চেহারার মিল রেখেই ছবি এডিটিং করতে পারবেন ফ্রিতে। বাই দাও গাইস, কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই দাও গাইস, কথা বাড়াবো না, চলেন যাই স্ক্রিনে। আপনারা আপনাদের মোবাইল ডাটাটা অন করে নেবেন, নেওয়ার পর যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করবেন। বাই দাও এভরিওয়ান, তো আমি আমার ক্রোম ব্রাউজারে প্রবেশ করতেছি। এই ক্রোম ব্রাউজারে আপনারা প্রবেশ করবেন, করার পর আপনারা সার্চ আইকনে যাবেন। এই সার্চ আইকনে গিয়ে আপনাদের যেটা লিখতে হবে স্ক্রিনে আমি দিয়ে দেবো। বাই দাও গাইস, এই যে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা ক্লিক দিয়ে আপনারা এই জায়গায় লিখবেন যে আইডিও গ্রাম, এটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। তারপর বলতেছি আইডিওগ্রাম লেখার পরে আপনারা দেখতেই পারবেন যে প্রথম ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক দিবেন। ওই ওয়েবসাইটটি এসে গেছে। ওই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক দেওয়ার পর জাস্ট এইখানে একটু লোডিং হবে। এই দেখতে পারতেছেন যা তাদের ওয়েবসাইট আইডিওগ্রামের। তো এই জায়গায় প্রথমে যেটা আসবে ওইটি আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর এই জায়গায় জাস্ট হালকা একটু লোডিং হওয়ার পর আপনাদের ভিতরে প্রবেশ করার পর একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। তো আপনারা দেখতেই পারবেন যে প্লাস আইকন নিচে, এই প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর ডান পাশেটা ক্লিক দিতে হবে। বাই the guys, এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে তিনটি অপশনের মধ্যে মধ্য অপশনটি আপলোড অপশন। এই আপলোড অপশনটিতে আপনারা ক্লিক দেওয়ার পর আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। আপনাদের গ্যালারি যে কোনো একটি ছবি আপনারা সিলেক্ট করে নেবেন। বাই the আমার সিম্পল এই ছবিটা আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এই জায়গায় ডিসক্লেমার, এই জায়গায় জাস্ট একটা লেখা লিখতে হবে। এই লেখাটা কোথায় থাকবে এটা ভিডিওর শেষে আপনাদের বলে দিব। ওই জায়গা থেকে কালেক্ট করে আপনারা নিতে পারে এই জায়গায় দিয়ে দিবেন। একদম প্রফেশনালভাবে ফেস ঠিক রেখে আপনাদের ছবি সিলেক্ট করে দেবে। বাই দাও, এই প্রম্পটটা লেখা শেষ, প্রম্পটটা লেখা শেষ। নিচে দেখতে পারবেন যে তীর আইকন উপরে উঠে আছে ব্ল্যাক কালার। তো এই জায়গায় আপনারা ক্লিক দিবেন। এই জায়গায় ক্লিক দেওয়ার পর জাস্ট একটু লোডিং হবে, এই জায়গায় একটু প্রসেসিং হবে। তো আপনারা এই জায়গায় ষাটটি ছবি করতে পারবেন। তো আমার দেন ষাটটি হওয়া শেষ, আমি এর আগে অনেক ট্রাই করে দেখছি। তো বাই দাও, নিচে দেখতে পারতেছেন যে পার্সেন্টেজ উঠতেছে নিরানব্বই পার্সেন্ট, আর এক পার্সেন্ট হলেই আমাদের ছবি বাই দাও তারা করে দিবে। এই যে গাইজ দেখুন, একদম আপনার ফেস যেমনই তেমনই একদম করে দিবে। তো আপনারা কিভাবে সেভ করবেন সেটা দেখাই দিব। তো আপনারা কি করবেন, আপনাদের যেই ছবিটি সুন্দর অথবা ভালো লাগতেছে ওই ছবিটিতে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পরে হালকা একটু চেপে ধরে আপনারা ডাউনলোড আইকনে ক্লিক দিবেন, হয়ে যাবে।
তো বাই দাও গাইস, আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ফন্টটা কোথায় পাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, ওই জায়গা থেকে কালেক্ট করে নিতে পারেন।